এই মুহূর্তের লোকসভা নির্বাচনের ভোটের আগেই বাম কংগ্রেস জোট করে সরাসরি আবারও বিপুল সংখ্যা আসন নিয়ে ক্ষমতায় এলো শাসক দল তৃণমূলকে হারিয়ে। বার অ্যাসোসিয়েশনের ভোটে জয়ী বাম কংগ্রেস জোট। এবার খেলা জমে গেল। সরাসরি দেখতে পাচ্ছেন সতেরোটি আসনের মধ্যে নটি আসনে বাম কংগ্রেস জোট জয়ী হয়। আর এই বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছেন অধীর চৌধুরী। তিনি বলেন, মানুষ বাম জোটের ওপর ভরসা রাখছে, চোর তৃণমূলের ওপর ভরসা কিন্তু নয়। তাই তৃণমূল দলটিকে আগামী দিন গামীয় দল করে দেবে মানুষজন। তাই সরাসরি কিন্তু লাল বাম জোটের ওপর কিন্তু একেবারে ভরসা। তাই Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি আমরা তুলে ধরেছি। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, উত্তর চব্বিশ পরগনা জেলার বার অ্যাসোসিয়েশনের ভোট, আর সেই ভোটে তৃণমূল গোহারা হেরেছে। ম্যাজিক ফিগারে ধারে কাছে পৌঁছাতেই পারল না শাসক দল তৃণমূল। যে তৃণমূল পঞ্চায়েত ভোট লুট করে, যে তৃণমূল বাম কংগ্রেস কর্মীদেরকে মিথ্যা মামলা দেয়, তার প্রতিফলনের সরাসরি বাম জোটের বিপুল জয়। আর এই জয় সাধারণ মানুষের জয়, গণতন্ত্রের জয়। কেননা যখন বাম কংগ্রেস বিধানসভায় শূন্য, তখন শাসক দল যেভাবে ভোট করেছিল পশ্চিমবঙ্গের প্রান্তে লরির লরির টাকা গাদা মেরে, কিন্তু এই ভোট ভোটারদেরকে ভোট কিনেই তারা জয়ী হয়েছিল। আর ডিএমএসপি দিয়ে হেয়াক করার ফলে তৃণমূল চোর তৃণমূলের জয় হয়েছিল। এবার বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি যে কথাটি তুলে ধরেন, তিনি বলেছিলেন যে অক্ষরে অক্ষরে কিন্তু মিলে গেল। তাই Sobuj banga news সরাসরি উত্তর চব্বিশ পরগনা জেলার বার অ্যাসোসিয়েশনের সরাসরি বার অ্যাসোসিয়েশনের ভোটের যে ফলাফলের যে আপডেট, সেই আপডেটটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। ফের বিজেপি ও তৃণমূলকে হারিয়ে বাম জোটের জয় সতেরোটি আসনের মধ্যে নয়টি আসনে, অর্থাৎ বোঝাই গেল কারা দখল করলো। আর এই মুহূর্তে কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে পঞ্চায়েতের বোর্ড গঠনের কেন্দ্র করেও কিন্তু জেলায় জেলায় যেভাবে উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল, শেষ পর্যন্ত বাম জোটই এগিয়ে রয়ে গেল। বামরাই বামেরা কিন্তু আবারও ক্ষমতায় আসবে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচনে নিরিখে, এটাই এখন দেখার বিষয়। হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশের যে লোকসভা ভোট এপ্রিল মাসেই কিন্তু বাম জোট একেবারে প্রস্তুত রেডি রয়েছে। শাসক দল তৃণমূল গোহারা হেরে তারা বলেছে নাকি পয়সা দিয়ে বাম জোট কিনেছে, আসলে তা নয়। কিন্তু এটা আইনজীবীদের ভোটে যখন একটা ভোট হয় তখন আইনজীবী তো তৃণমূল চোর তৃণমূলের থাকে না, চোর তৃণমূলকে সব জায়গাতেই হারতে হয়। তাই চোর তৃণমূল যে মমতাময়ী চোর, পুলিশকে দিয়ে এতই যখন দমানোর চেষ্টা করেও আইনজীবীদেরকে মিথ্যা মামলা তো আর দিতে পারে না। মিথ্যা মামলা দিলে তার জন্য আইন আছে, আদালত আছে, কোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, হাইকোর্ট আছে। কিন্তু বাম জোটের জয়ে এবার কিছুটা হলেও বাংলাতে বিপুল সংখ্যক মানুষ তারা একটা ভরসা রাখছে। এই ভরসা আগামী দিন কিন্তু বাম জোটের ওপর মানুষই কিন্তু রয়ে গেল। সরাসরি উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা দুই জেলা থেকে যদি মানচিত্র রূপরেখা হিসেবে আমরা যদি দেখি, তাহলে বসিরহাট লোকসভা এবং ডায়মন্ড হারবার লোকসভা, যে যুবরাজ কথায় কথায় বারো আনা না বলতে পারলে ষোলো আনা, তিনি তার পিসি ভাইপোর যে রাজনীতি লড়াই কিন্তু বাম জোট তার কেন্দ্রটি তাকে গোহারা হারাবে। এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা, সেটা স্বাভাবিকভাবে দেখার একটা বিষয় রয়েছে যে বারের ভোটে যে আইনজীবীদের ভোট, কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে মুর্শিদাবাদেও নির্বাচন হয়েছিল মাদ্রাসা ভোটে, যখনই বাম জোট ছটি আসনে তারা এগিয়ে গেল ছয়ে ছয়, তখন তৃণমূল অনেকটাই ভয় পেয়ে বলছে যে না রে ভাই, এবার আর ভোট করতে হবে না, ভোট বন্ধ করো, প্রশাসনকে নির্দেশ দিল, ডিএম বিডিও দেখে নির্দেশ দিল যে ভোট করা হবে না, ভোট করলে নাকি স্কুলে পড়াশোনা চলবে না। আর তৃণমূলের মদ মাংস, এইদিকে তৃণমূলের দুষ্কৃতীরা কিন্তু দাপিয়ে দাপিয়ে পঞ্চায়েত নির্বাচন যেভাবে দখল করেছিল, কিন্তু এবার নেত্রী বাম যুব নেত্রীরা সেটাই কিন্তু রুখে দিবে আগামী চব্বিশে লোকসভা ভোট। শুধু সময়ের অপেক্ষা, কয়েক মাস ব্যবধানের অপেক্ষায়। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই মুহূর্তের রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা বার বার ভোটে কিন্তু জয় জয়কার বাম জোটের। এই বার ভোটের জয় জয়কার যখন বাম জোট, অধীর চৌধুরী দুটি কথা বলেছেন, এই চোর তৃণমূলকে আমরা ঠেকাতে পারবো যদি লোকসভা ভোটে মানুষ রুখে দেয়, মানুষ যদি ভোট দেয় শান্তি অবাধে, যদি লুট না করতে পারে তাহলে তৃণমূল মমতা বিদায় হবে। একেবারে স্পষ্টভাবে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা সেটা কিন্তু দ্রুত গতিবেগে একটা দেখার একটা বিষয় রয়েছে। কিন্তু বার নির্বাচনে বাম জোটের যে জয়, সেই জয় লাল আবির একেবারে উৎসাহ, কিন্তু আইনজীবীদের একটা বক্তব্য, তৃণমূলকে হারাতে হবে, সব জায়গাতে তৃণমূল হারবে, শুধু ভোট চুরি করছে ডিএম বিডিও এসপি বড়বাবু থানার ওসিদেরকে নিয়ে। এই টাইটের রাজনীতি বেশি দিন ক্ষমতা টিকে থাকবে না, একদিন পাপের ভোগে মাসুল তৃণমূল চোর তৃণমূলকে পেতে হবে। তাই বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি ও ধ্রুবজ্যোতি সাহারা যেভাবে পরিশ্রম করছে বাংলার বুকে সাধারণ মানুষের কণ্ঠরোধ, সেটাই একটু দেখার একটা বিষয় রয়েছে।
বামেদের একসময় স্লোগান ছিল, যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ, তুমি যদি আন্দোলনের মধ্যে রুখে দাঁড়াও তবে হবে বামপন্থীদের একমাত্রই কমরেড। হ্যাঁ, বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো দেখার একটা বিষয় রয়েছে। দ্রুত গতিবেগে বামেদের জয় শুধু সফলতা পাবে, এমনটাই খবরের আপডেট আবহাওয়া চেঞ্জে বলছে। হ্যাঁ, রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা দ্রুত গতিবেগে যাওয়ার পথ চলা শুরু, কিন্তু আগামী দিন এই তৃণমূল দলটা থাকবে না। সরাসরি উত্তর চব্বিশ পরগনা জেলার বার অ্যাসোসিয়েশনের ভোট নির্বাচনে বামজোট সতেরোটি আসনের মধ্যে নয়টি আসনে জয় হয়েছে। আর এই নয়টি আসনে যখন জয় হয়েছে তখন নবান্ন চোদ্দতলা বিল্ডিং কাঁপতে শুরু করে দিয়েছে। নবান্ন চোদ্দতলা বিল্ডিং কাঁপবে, আরও কাঁপবে, শুধু ধৈর্য ধরুন। ধৈর্য ধরলে ফল বা সবুরে মেওয়া ফলে, এটা আমরা বারবার করে অতীত বর্তমান ভবিষ্যতে বলেছি। কিন্তু বামপন্থীরা মানুষের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন করোনা ভাইরাস বা লকডাউনের সময় আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছেছিল ওই অক্সিজেন সিলিন্ডার নিয়ে, তখন ওই কাঁধে কিবা রাত কিবা দিন ধৈর্যের সীমাহীন, তখন ওই চোর তৃণমূলের কথা তখন মনে পড়েনি। চোর তৃণমূলরা তখন সরকারের ক্ষমতায় থেকে কিভাবে লুট করব, কিভাবে খাবো, কিভাবে দাবো, এটা এখন দেখা দেখতে পাই। কিন্তু বাম যুব নেত্রী মীনাক্ষী মুখার্জি আগামী দিনের বামেদের যেভাবে স্বপ্ন কল্পনা যদি কিনা তাকে সামনে রেখেই দলীয় প্রার্থী হিসেবে মজবুত করে রাখে, তাহলে বামেদের শক্তি ভবিষ্যৎবাণী আরও দ্রুত গতিবেগে এগিয়ে যাবে। চোর তৃণমূলকে আমরা সাবধান করতে চাই, যেখানে নির্বাচন হবে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট যদি হিম্মত থাকে, বুকের পাটা থাকে তো করে দেখান, তাহলে কত ধারে কত চাল বোঝা যাবে। সরাসরি উত্তর চব্বিশ পরগনা জেলায় বাম জোটের বার অ্যাসোসিয়েশন।